মা লক্ষ্মী দেবী স্বয়ং যদি এই ব্রজে ধান না লাগায় তাহলে কে লাগাবে? আর আর তো মিত্র কেউ লাগাবার নেই। কেন? এই ব্রজভূমিতে যারা বাস করে তারা কি লক্ষ্মী দেবীর থেকে কম? না, লক্ষ্মী দেবীর আশীর্বাদ প্রাপ্ত হয়েই ওনারা এই ব্রজে কর্মগুলো করে থাকেন। আর এই ক্ষেতে ধান লাগাবার অধিকার একমাত্র কার? মা লক্ষ্মী দেবীর। তো আজকে সুখবরটি হলো এই যে এই বিকেল বেলা একটুখানি বৃষ্টি হয়েছে। বৃষ্টি পাওয়ার সাথে সাথে এই সুন্দর আবহাওয়ায় চলে আসলাম ব্রজভূমি দর্শন করাতে। তো মিত্র চলুন আজকের এই ভিডিওটিতে এমন সুন্দর পরিবেশে আমাদের ব্রজধাম ঘুরে ঘুরে দর্শন করি এবং দেখি মা লক্ষ্মী দেবী নিজের হাতের বপন করা ধান ক্ষেত দেখতে কেমন লাগে। DHAM SEBAK UTTAM চ্যানেলে আপনাকে অনেক অনেক স্বাগতম। একদিন পর পর ঠিক সন্ধ্যে ছটার সময় একটি করে ভিডিও নিয়ে আমি হাজির হই। তো চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। জানেন মিত্র, ব্রজভূমিতে বাস করে ব্রজভূমিতে যদি বিচরণ না করি, এই সুন্দর ব্রজভূমির উপরে চলতে চলতে যদি কৃষ্ণ কথা স্মরণ না করি, তাহলে আর ব্রজভূমিতে বাস করে লাভ কি? ভগবান শ্রীকৃষ্ণ নাকি ব্রজের সব স্থানে বিচরণ করেছেন। তাহলে দেখি না কতদূর চলতে চলতে ভগবানের কোনো চরণের চিহ্ন খুঁজে পাওয়া যায় কি। আমাদের গৌড়িয়া পরম্পরায় তো মিত্র জানেন, ভক্তিবিনোদ ঠাকুর, গৌরকিশোর দাস বাবাজি মহারাজ, রূপ গোস্বামী, সনাতন গোস্বামী, ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর, ওনারা যখন এই ব্রজে ভজন করে গিয়েছেন তখন কত ঘন জঙ্গল ছিল, কত ভয় ছিল। আর বর্তমানে তো আমাদের সেসব কোনো চিন্তাই নেই। একটুখানি হাত বাড়ালেই অনেক ভক্ত, বিল্ডিং, বাড়ি, গাড়ি সব কিছুই খুঁজে পাওয়া যাচ্ছে। তাহলে আরো অনেক সুলভ হয়ে গিয়েছে বর্তমানে আমাদের এই ব্রজে বিচরণ।
তবে মিত্র, আমি কিন্তু একদম ভয়টাই পাই না। কেন জানেন? কেন কি এই যে ভূমি দেখতে পাচ্ছেন, এই ভূমি কে? এই ভূমি কার? এই ভূমি কি শ্রীকৃষ্ণের? না, এই ভূমি কিন্তু শ্রীমতী রাধারানীর।
আমি পরিষ্কার বুঝতে পারছি না যে রাধারানী কে।
নিন এবার বুঝুন। তো যাই হোক, না জানাটা এটা স্বাভাবিক। রাধারানী হলো ভগবান শ্রীকৃষ্ণের শক্তি, তাই না? রাধারানীর সম্পূর্ণ প্রপার্টিকে রক্ষা করার দায়িত্ব ভগবান শ্রীকৃষ্ণের, আর ভগবান শ্রীকৃষ্ণকেও রক্ষা করার দায়িত্ব হলো শ্রীমতী রাধারানী, তাই না? রাধারানী আর কৃষ্ণ তো আলাদা নয়। অথচ এই জগতে অনেক মানুষ, অনেক জীবেরা বাস করে যারা রাধারানীকে চেনে না, তাই না? আমরা জানি না। তো রাধারানীকে ভগবান শ্রীকৃষ্ণের অনন্ত শক্তি, তার মধ্যে একটি শক্তি হলো আহ্লাদিনী। আহ্লাদ, কৃষ্ণকে যিনি আহ্লাদ করেন, প্রমোদ দান করেন, আনন্দ দান করেন, তিনিই হলেন রাধারানী। রাধার কৃষ্ণ মিলিত স্বরূপ, আলাদা কেউ নয়,
রাধা আর গোবিন্দের মধ্যে কোনো ভেদ নেই।
তাই না? <laughs> তো যাই হোক, চলুন আবার যাওয়া যাক, দেখি আজকে ব্রজধামে কি কি, কোথায় কোথায় যেতে পারি, দর্শনের কত দূর কি রয়েছে। আমি তো মিত্র চলেই যাচ্ছি চলেই যাচ্ছি, জানি না আবার রাসেলস ভাইপার বেরিয়ে আসবে না তো। কেন কি বর্তমানে একটা ট্রেন্ড খুব চলছে রাসেলস ভাইপারের, আপনারা শুনেছেন কিনা অবশ্যই বলবেন। মিত্র একবার ভাবুন যে এ কেমন ভূমি, এ কেমন ব্রজধাম, কেমন মাটি, এই ব্রজের বৃক্ষরা বা কেমন। মানে চিন্তা করুন, যদি কোনো মনুষ্য ব্যক্তি এই ব্রজধামে আসেন, এই ব্রজের উপরে শুধু খালি পায়ে হাঁটবেন আর এই বৃক্ষকে দর্শন করবেন, বৃক্ষকে প্রণাম করবেন, তাতে নাকি তার গোলকধাম প্রাপ্ত হয়। এ বিশ্বাস করা যায় বলুন? হ্যাঁ, এ যুগের মানুষের রাধারানীকে বা ভগবান শ্রীকৃষ্ণকে একটিবার বিশ্বাস করে না, আর এই ব্রজের মাটিতে শুধু হাঁটলে, গড়াগড়ি খেলে, বৃক্ষদের দর্শন করলে, ফুলেদের দর্শন করলে, বিভিন্ন রকমের পক্ষীদের দর্শন করলে নাকি গোলকধামে চলে যাওয়া যায়? মানা যায় বলুন তো দেখি? আপনি বলুন প্লিজ, একবার কমেন্ট করে বলবেন মিত্র, যে এই সামান্য এটা কাজ, কোনো কিছুর মধ্যে এটা কোনো ভজন হলো?
অথচ এই ভূমির মধ্যে এত গুণ যে সে সুলভেই গোলকধাম প্রাপ্ত হয়ে যাবে। অদ্ভুত অদ্ভুত ভগবান শ্রীকৃষ্ণের এই ব্রজভূমি, অদ্ভুত এই ব্রজের মাটি, অদ্ভুত। বহুদিন পর আমাদের ব্রজে হয়েছে একটুখানি বৃষ্টি, আর সেই বৃষ্টির জল যদি কোথাও একটু একটু জমা দেখতে পাওয়া যায়, কি ভালো যে লাগে এ মিত্র আপনাকে বোঝাতে পারবো না। কেন কি এই ব্রজে এতদিন যে তাপদাহ চলছিল তা থেকে যেন অবসান হচ্ছে একটু একটু করে। কেন কি সামনে রয়েছে আগস্ট মাস, জুলাই মাস, ভিজবে আমাদের ব্রজধাম, হাসবে আমাদের এই ব্রজের বৃক্ষেরা, এবং যেন কাঁদবে এই ভূমি ভিজে ভিজে সর্বদা। মিত্র, একটি সময় নাকি চির বসন্ত বিরাজ করত আমাদের এই ব্রজ মণ্ডলে। তো সেই চির বসন্তের ব্রজমণ্ডলে কোকিলের শব্দ কিন্তু এখনো শোনা যায়। একটু কান পেতে শুনেই দেখুন না যে কোকিলের শব্দ শোনা যাচ্ছে কিনা। আপনি আমি মুগ্ধ হয়ে যাই এই কোকিলের ধ্বনি শ্রবণ করতে করতে। আসলে সত্যি কথা কি জানেন মিত্র, যে ব্রজধামে এসে এই ব্রজধাম আপনাদেরকে দর্শন করিয়ে যদি বৃন্দার বনকেই যদি দর্শন না করাতে পারি, যেন আমার হৃদয়াত্মা শান্তি পায় না। তাই তো বনে বনে ঘুরে ঘুরেই আপনাকে দর্শন করাবার জন্য সর্বদা ব্যাকুল হয়ে থাকি। আজকে মাটিটা একটুখানি ভিজেছে, আর তাই যা দারুণ লাগছে না, কেন কি ধুলো তো আর উঠছে না মিত্র, সে কারণেই খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। আজ যেন ব্রজধামেই সারা রাত এই মাটির উপরে শয়ন করে থেকে যেতে ইচ্ছে করছে।
বাহ, চলতে চলতে খুব সুন্দর একটি স্থানে চলে আসলাম। বা ব্রজভূমিতে এবারে তো চাষ হবে মিত্র, দারুণ একটি স্থান, দারুণ, চারিদিকে সম্পূর্ণ খোলা। আর এবার এই এই যে ক্ষেত দেখা যাচ্ছে, সুন্দর শ্যামল ক্ষেত, ভরে যাবে সম্পূর্ণ সবুজে সবুজে। কেন? এবারে যে ধান চাষের পালা এসে গিয়েছে মিত্র, আর সে কারণেই ব্রজভূমির সৌন্দর্য আরো দশ গুণ বেড়ে উঠবে। কেন কি সবুজ আর সবুজ হয়ে উঠবে আমাদের এই ব্রজধাম। এত দূরে হেঁটে হেঁটে কষ্ট করে, কষ্ট নয় মনে করুন আপনি তো কষ্ট করছেন, কেন কি হাতে মোবাইল নিয়ে নয়তো টিভিটা চালিয়ে বসে রয়েছেন এই ভিডিওটি দর্শন করার জন্য, ব্রজভূমিকে দর্শন করার জন্য। তো মিত্র, এতক্ষণ ধরে আমরা চলতে চলতে আসলাম এই যে লোকেশনটি, কত সুন্দর লাগছে, কত ভালো লাগছে, শান্ত মধুর পরিবেশ মিত্র, মধুর অঙ্গন, ভগবান শ্রীকৃষ্ণের অঙ্গন, নন্দ মহারাজের অঙ্গন, তাই না? তো নন্দ মহারাজ দেখুন চাষ করছেন আমাদের ব্রজভূমিতে, কখন কোন সময় কিভাবে এসে চাষ করে চলে যাচ্ছেন আমরা কিন্তু দেখতেও পারছি না। যখনই ধীরে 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 সবুজ হতে থাকবে এখানের সেই নন্দ বাবার চাষের ফসলগুলি, তখন যে হৃদয়ে কি সুখ লাগবে মিত্র, কি সুখ, সে কি আর বলে বোঝানো যায় মিত্র, তাই না? তো যাই হোক, দু এক ফোঁটা বৃষ্টিও পড়ছে, তো সেই বৃষ্টির আনন্দ নিতে নিতে মিত্র এবারে কিন্তু গৃহে ফিরে যেতে হবে, ভজন সাধন করতে হবে, কেন কি লগ্ন তো গোধূলি হয়ে আসছে। হ্যাঁ, এখন কত বাজে জানেন মিত্র? আকাশে সূর্যটা নেই, কিন্তু এখন ছটা কুড়ি মিনিট হয়ে গিয়েছে, কিন্তু এখনো সন্ধে হয়নি। আমাদের এখনো পৌনে আটটা আটটা বেজে যায় ব্রজধামে সন্ধে হতে হতে। তাহলে এই সন্ধেবেলা রাধাকুণ্ডের তটে বসে আরতি দর্শন আর মালা জপ করা, পরিক্রমা করা, এই যে আধ্যাত্মিক কর্মগুলো সাধন করতে হয় ব্রজভূমিতে বাস করতে হলে, তাহলে মিত্র সেই কর্ম থেকে আমি তো আর বিচ্যুত থাকতে পারি না, এটি করতে হবেই। তাহলে মিত্র আজকের এই শ্যামল সুন্দর ব্রজভূমির সাথে সাথে কিন্তু এই ভিডিওটি এই অবধি। পরবর্তী ভিডিওতে আবার আসবো, আবার কোনো দর্শনীয় স্থান নিয়ে ফিরছি খুব তাড়াতাড়ি, মানে আগামীকাল বা পরশুদিন ঠিক সন্ধ্যে ছটার সময়। তাহলে মিত্র সে অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাকে হৃদয় থেকে আশীর্বাদ করবেন এই প্রার্থনা এই প্রার্থনা জানিয়ে আজকের এই ভিডিওটি এখানেই এন্ড করলাম। রাধে রাধে।